Real Estate থেকে আজকে একটা জমি দেখাবো, ১ কাঠা ২ ছটাক। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, ১ কাঠা ২ ছটাক জমি দত্তপুকুর দিঘা দাসপাড়ায়। দত্তপুকুর দিঘা দাসপাড়া, দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে এবং বারাসাত রাজীবপুর রোড থেকে, মানে বারাসাত রাজীবপুর যে মেন রোড, মেন রোড থেকে মাত্র 1 মিনিট দূরত্বে, মেন রোড থেকে হাঁটাপথ মাত্র 1 মিনিট দূরত্বে। এখান থেকে দত্তপুকুর রেলওয়ে স্টেশন আপনার হাঁটাপথ খুব জোর হলে 10 থেকে 12 মিনিট সময় লাগবে। পাশে বাজার পেয়ে যাবেন, পাশে স্কুল পেয়ে যাবেন। এখান থেকে যশোর রোড মাত্র 5 মিনিট হাঁটাপথ দূরত্ব। তো এখান থেকে বারাসাত চাপড়ালি মোড় হচ্ছে আপনার 4.5 কিলোমিটার। খুব সুন্দর জায়গা, ভালো পরিবেশ এবং ভদ্র পরিবেশে, খুব উঁচু জমি। জমিটা দেখতে পাচ্ছেন, ১ কাঠা ২ ছটাক পুরোটাই স্কোয়ার জমি। এখানে একটা পুরনো বাড়ি ছিল যেটা আমরা ভেঙে দিয়েছি, এটা আমরা নিজেরাই নিয়েছি, নিয়ে এটাকে কনস্ট্রাকশনটাকে আমরা ভেঙে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখনও পুরনো দরজা জানলা ইয়ে রয়েছে, এখনও ওয়াল কিছুটা ভাঙা বাকি আছে, ওয়ালটা এখনও রয়ে গেছে। তো এটাকে আমরা ভেঙে সরিয়ে দিচ্ছি। এই টোটাল ১ কাঠা ২ ছটাক জমি পুরোটাই আমরা দাম রেখেছি মাত্র 4.5 লক্ষ টাকা। মার্চের মধ্যে যদি আপনারা রেজিস্ট্রিটা নিতে পারেন বা আপনারা বুকিং করতে পারেন, তো আপনার রেজিস্ট্রিটাও এর মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ 4.5 লক্ষ টাকার মধ্যে আপনি ১ কাঠা ২ ছটাক এই জমিটা, সামনের রাস্তা হচ্ছে আপনার 8 ফুটের, এখান থেকে আপনার মেন রোড মাত্র 1 মিনিট, যেখান থেকে আপনি পেয়ে যাবেন বারাসাত যাওয়া ট্রেকার এবং অটো অ্যাভেলেবেল, এবং হাতের গোড়ায় বাজার, স্কুল সমস্ত কিছু কাছে, ডাক্তারখানা, ওষুধের দোকান সব কিছু হাতের গোড়ায়। মানে মেন রোডে এখান থেকে 1 মিনিট দূরত্বে মেন রোডে উঠলেই আপনি সমস্ত কিছু হাতের গোড়ায় পেয়ে যাচ্ছেন। এবং পার্শ্ববর্তী লোকালিটিটাও খুব স্ট্যান্ডার্ড লোকালিটি এবং পরিবেশটা খুব ভদ্র পরিবেশ, হিন্দু লোকালিটি। যারা চাইছেন একটু কম বাজেটের মধ্যে জমি, তো 4.5 লক্ষ টাকার মধ্যে আপনি রেজিস্ট্রি এবং মিউটেশন সমেত ১ কাঠা ২ ছটাক এই জমিটা পেয়ে যাচ্ছেন। যারা একটু কম পয়সার মধ্যে চাইছেন, তো তাদের জন্য আমি মনে করব এই জমিটা একদম খুব সুন্দর পজিশানে। তো দেরি না করে তাড়াতাড়ি আমি বলবো প্রত্যেককেই তাড়াতাড়ি ফোন করে চলে আসুন। এই যে মেন রোড, এই রোডটা আছে, এটা হচ্ছে 8 ফুটের রাস্তা আছে। 8 ফুটের রাস্তা সোজা গেলে 1 মিনিট দূরত্বে আপনার মেন রোড পড়বে, যেখান থেকে আপনি বারাসাত যাওয়ার অ্যাভেলেবেল টোটো, অটো এবং ট্রেকার পেয়ে যাবেন এবং স্টেশন যাওয়ার অ্যাভেলেবেল টোটো পাবেন। খুব সুন্দর জায়গা, যেখান থেকে আপনি মেন রোডে উঠলেই সামনে বাজার পেয়ে যাচ্ছেন, স্কুল কলেজ সমস্ত কিছু হাতের গোড়ায় আপনি পেয়ে যাচ্ছেন। এখান থেকে যশোর রোড মাত্র হাঁটাপথ মাত্র 5 মিনিট দূরত্বে। স্ট্যান্ডার্ড পরিবেশ, আশপাশের লোকালিটি পুরো ভর্তি দেখতে পাচ্ছেন, রানিং ইলেকট্রিক এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে জলের লাইন, মানে টাইম কল ঢুকে গেছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে টাইম কলও ঢুকে গেছে, অর্থাৎ খুব সুন্দর। এবং সামনে আপনার দুদিকেই ফ্রন্ট পাচ্ছেন। এই যে রাস্তাটা, এটা হচ্ছে 8 ফুট ঢুকে, আবার এই সামনের রাস্তাটা আপনার 6 ফুটের আছে, মানে এ পাশটায় 8 ফুট পাচ্ছেন, ও পাশটায় 6 ফুট পাচ্ছেন, মানে দুটো রাস্তা আপনি পাচ্ছেন। পুরো কর্নার প্লট প্লাস একটা নারকেল গাছও আপনি পেয়ে যাচ্ছেন এর মধ্যে। খুব সুন্দর জায়গা। তো দেরি না করে ফোন করে চলে আসুন আমার নিচে দেওয়া নাম্বারে। কোনো ভিজিটিং চার্জ নেই, কোনো ব্রোকার প্রপার্টি নেই, একদম আমার নিজস্ব প্রপার্টি। যদি কেউ নিতে আগ্রহী হন, তো আমি বলবো প্রত্যেককে, যারা চাইছেন যে কম বাজেটের মধ্যে একটু ভালো পরিবেশে ভদ্র জায়গায় উঁচু জমি, তো তাদের জন্য আমি মনে করি এই জমিটা পারফেক্ট। এবং সমস্ত কাগজপত্র A to Z কাগজপত্র সমস্ত কিছু পরিষ্কার আছে, তবুও আপনারা আপনাদের লোক দিয়ে সার্চিং করে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।